বেহাল রাস্তায় এবার পশ্চিমমেদিনীপুরের চন্দ্রকোনায় বসনছোড়ায় ক্যাম্প খাটে করে হাসপাতাল থেকে বাড়ি ফিরেছেন রোগী। হাসপাতাল থেকে 1.5 কিলোমিটার রাস্তা ক্যাম্প খাটে করে ফিরেছেন বৃদ্ধা। স্থানীয়দের অভিযোগ, 1.5 কিলোমিটার রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল দশায় পড়ে রয়েছে। বৃষ্টিতে আরো দফা রফা হয়েছে। কিছুদিন আগে বন্যায় শিলাবতী নদীর তীরবর্তী ওই রাস্তা ভেঙে চুরমার হয়ে গিয়েছে। প্রশাসনকে জানিয়েও লাভ হয়নি বলে অভিযোগ স্থানীয়দের। জানা গিয়েছে, ওই গ্রামেরই বাসিন্দা যমুনা বেরা হাসপাতালে ভর্তি ছিলেন। হাসপাতাল থেকে ছুটি হয়ে যাবার পরেও কোনো গাড়ি বা অ্যাম্বুলেন্স বসনছোড়া গ্রামে যেতে রাজি হয়নি। অগত্যা ক্যাম্প খাটে করে বৃদ্ধাকে বাড়ি ফিরিয়েছেন পরিবারের লোকজন।
এই রিসেন্ট বন্যাতে অনেক জায়গায় আমাদের রাস্তাঘাটের অবস্থা বেহাল হয়েছে, হড়পা বানে খুব ক্ষতিগ্রস্ত হয়েছে। 15 থেকে 20খানা রাস্তা বেহাল হয়েছে। আমরা তার অ্যাসেসমেন্ট করেছি। অ্যাসেসমেন্ট করে আমরা sub divisional authority, district authority সবার কাছেই আমরা পাঠিয়ে দিয়েছি। কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, উপর থেকে জল আসছে। জলটা কমলেই আমরা রাস্তাঘাটগুলো সারানো শুরু করব।